গুড মর্নিং বন্ধুরা, দেখো আজকে বাইরে অনেক সুন্দর রোদ উঠেছে, একদম ফাটাফাটি রোদ। তো মানুষজন কাপড় মেলে দিয়েছে বাইরে, ছাদে, তারপর নিচে। তো এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে রাইস কুকারে হচ্ছে ডাল বসিয়েছি। তো ডালটা সিদ্ধ হতে একটু সময় লাগে, তো এর জন্য চিন্তা করলাম যে রাইস কুকারেই বসাই। তো ধোয়ার জন্য আসলে ফোকাস করছিল না, তো এই যে আমি একটু ঠিক করে নিলাম। তো ডাল আমি হচ্ছে হলুদ দেইনি ডালে, কিন্তু এখানে আসলে ভিডিওতে হলুদ হলুদ দেখা যাচ্ছে। তো শুধু লবণ আর আদা রসুন বাটা দিয়েছি। তো এটা দিয়ে সিদ্ধ করে নিচ্ছি, পরে হচ্ছে হলুদ দিব, আগে এটা ফুটুক। তো রাইস কুকারে যে কোনো জিনিস মানে ফোটার পরে কিন্তু ঢাকনাটা একটু খুলে রাখতে হয়, না হলে কিন্তু উতলিয়ে পড়ে যায়। তো ডালটা যেহেতু ফুটে গিয়েছে তো একটু ফাঁকা করে রাখলাম। আর এখানে হচ্ছে পটল ভাজা করব, পটল পাতা ভাজা। আসলে পটল পাতা ভাজা না, পটল ভাজাই। তো এই রেসিপিটার নাম হচ্ছে পটল পাতা ভাজা। তো এই যে দেখো পটল এভাবে করে কেটেছি। তো দুই পাশ দিয়ে এই যেরকম করে কেটে নিতে হবে। তো এটা ভাজার পরে কিন্তু একদম যে শেপে আসবে ওটা কিন্তু একদম পাতার মতো দেখা যাবে। তো যাই হোক, পটলটা এখন ভাজবো। আর কি কি রান্না করব পরে তোমাদের অবশ্যই দেখাবো। তো এখনও চিন্তা করিনি কি কি আর রান্না করব। তো এই যে দেখো পটল কিন্তু ভেজে নিচ্ছি, আর দেখো একদম কিন্তু পাতার মতো দেখা যাচ্ছে পটলগুলো। তো চিন্তা করছি আলু ভাজি রান্না করব, আর কিছু রান্না করব না, কারণ গতকালকের তরকারিও আছে। পাবদা মাছের ঝোল করেছিলাম, ওইটা আছে। এদিকে হচ্ছে আমার ডালটাও কিন্তু মানে মোটামুটি সিদ্ধ হয়েছে। তো আমি দেখতে এসেছি সিদ্ধ হয়েছে কিনা। তো এখনও ভালোভাবে সিদ্ধ হয়নি, তো আরেকটু রাখতে হবে। এই যে দেখো দু একটা সিদ্ধ হয়েছে, দু একটা হয়নি। তো যাই হোক, এটা আর একটু রেখে দিই, তারপর হচ্ছে ঘুটনি দিতে হবে।
এইদিকে দেখো আমার পটল পাতা ভাজা কিন্তু হয়ে গিয়েছে, আর সাথে একটু মরিচও ভেজে নিয়েছি, শুকনো মরিচ।
হয়ে গেছে।
আর ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, তার জন্য আমি এখন ঘুটনি দিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে পানি দিয়ে পাতলা করে পাতলা ডাল রান্না করব। তো বন্ধুরা খেতে চলে আসলাম। তো ওই যে এখানে ভাত, এখানে হচ্ছে আলু ভাজি। আলু ভাজিতে হলুদ দেইনি, এভাবে আলু ভাজি, সাদা আলু ভাজি মানে খেতে আমার কাছে ভালো লাগে। আর এখানে হচ্ছে পাতলা ডাল, আর এই যে পটল পাতা ভাজা, আর এটা হচ্ছে গতকালকের তরকারি। তাই তো আজকের খাবার দাবার। আর এখানে হচ্ছে লেবু কাটা আছে।